আজকে আমি বানিয়েছিলাম কাচকি মাছের বড়া বা পেঁয়াজু। কাচকি মাছের বড়া বা পেঁয়াজু নামটা শুনতে অদ্ভুত লাগছে, তাই না? তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। কিভাবে বানিয়েছিলাম সেটাই আজকে শেয়ার করব। ফ্রিজের এক কোণায় পড়েছিল কয়েকটা কাচকি মাছ, সেগুলোই নামিয়ে নিয়েছিলাম। কাচকি মাছগুলো ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছিলাম। তার সাথে নিয়েছিলাম অল্প পরিমাণে মুসুরির ডাল বাটা। এখানে আমি 4টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সাথে 7-8টার মতো মরিচও কুচি করে নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম ধনে পাতাও। একটা বাটিতে আমি মুসুরির ডাল বাটা নিয়ে তার মধ্যে কাচকি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে কুচি করা পেঁয়াজ, তার সাথে অনেকগুলো মরিচ কুচিও দিয়েছিলাম, তার সাথে কুচি করা ধনে পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। এতে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, তার সাথে একটু বেশি পরিমাণে মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ সব কিছু একসাথে দিয়ে সবার শেষে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়া করা নেওয়া জিরে গুঁড়োটা এটার মধ্যে 1 চামচের মতো দিয়ে দিয়েছিলাম। কাঁচা জিরে গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু সুন্দর গন্ধ বের হচ্ছিল যখন আমি এটা মাখছিলাম। সবগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইচ্ছে করলে এতে জল ইউজ করা যেত, তবে আমি জল একটু ইউজ করিনি, কারণ ডালের বাটা থেকে আর মাছের থেকেই অল্প পরিমাণে জল বের হয়েছিল আর এটাই সুন্দর বাইন্ডিং দিচ্ছিল। কড়াইতে একদম খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম। তার মধ্যে যে ডাল বাটা আর মাছের যে মিশ্রণটা ছিল সেটা ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে কাবাবের মতো শেপ করে নিচ্ছিলাম আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। তেলটা অবশ্যই অনেক বেশি পরিমাণে গরম থাকতে হবে, মানে পুড়ে যাবে না এমন গরম আর কি। তবে বেশি গরম না হলে আর কড়াইটা ঠান্ডা হলে কিন্তু বড়াগুলো একদম লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। কড়াইতে যতগুলোর মতো বড়া দেওয়া যাবে সেই বড়াগুলো আমি দিয়ে দিয়েছিলাম। বড়ার এক সাইডটা ভাজা হয়ে গেলে হালকা হাতে বড়াটা উল্টে দিতে হবে। এইগুলো দেখতে কিন্তু অনেকটা ডালের বড়ার মতো হয়েছে, মানে আমরা যে ডালের বড়ার পেঁয়াজগুলো খেয়ে থাকি সেগুলোর মতো, কিন্তু সত্যি বলতে টেস্টটা একদম ডিফারেন্ট ছিল। দেখতে একরকম হলেও খেতে কিন্তু ভিন্ন রকম ছিল। বড়াগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। বেশি আঁচে থাকলে বড়াগুলো কিন্তু বাইরে দিয়ে পুড়ে যাবে আর ভিতরের দিকে কাঁচা থাকবে। অল্প আঁচে বড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। বাইরের দিকে একদম কুড়মুড়ো হয়ে গিয়েছিল। আমি যে এক রাউন্ড বড়াগুলো ভাজার পর আমি সেকেন্ড রাউন্ড যে বড়াগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দিলাম কড়াইতে। তো তেলে অল্প আঁচের মধ্যে এগুলো আমি ভেজে নিচ্ছিলাম। এই বড়াগুলো আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি, মানে লাইফে ফার্স্ট টাইম। এটা পুরোপুরি আমার রেসিপি ছিল, কোথা থেকে কপি করা হয়নি এই রেসিপিটা। বাকি যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। লাল লাল বলতে হালকা ব্রাউন কালার আর কি। তো এগুলো ভাজার পরে কিন্তু একদম মুচমুচে হয়ে গিয়েছিল। বাসায় অনেক সময় কাচকি মাছ পড়ে থাকে আর অনেকে কাচকি মাছ খেতে পছন্দও করে না। তোমরা চাইলে এভাবে কাচকি মাছের পাকোড়া বা বড়া বলো বা পেঁয়াজু বলো এগুলো ট্রাই করতে পারো। বাইরে একদম মুচমুচে হয়েছিল আর ভেতরের দিকে খুব সুন্দর করে রান্না হয়েছিল। কাচকি মাছগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছিল।
বড়াগুলো দেখতে ডালের বড়ার মতো হলেও কিন্তু খেতে ভিন্ন স্বাদের। জিরে গুঁড়ো, তারপর ধনেপাতা ইউজ করার কারণে অন্যরকম ফ্লেভার হয়েছিল, আর কাচকি মাছের কারণেও খেতে মজা লাগছিল। একদম গরম গরম ধোয়া ওঠা মুচমুচে কাচকি মাছের বড়া। এগুলো তোমরা চাইলেই বাসায় ট্রাই করতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। গরম ভাতে এটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার আজকের রান্নাটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.